আপনারা কি জানেন গতকাল গভীর রাতে ইরানের আকাশে আসলে কি দেখা গেছে? ওটা কি কোনো সাধারণ উল্কাপাত ছিল, নাকি মহাযুদ্ধের প্রথম সিগন্যাল? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটা ঝাপসা ছবি আর কিছু ভিডিও ক্লিপ কিন্তু বলছে গল্পটা আর শুধু হুমকির পর্যায়ে নেই, খেলাটা এখন আর টেবিলে নেই, খেলা চলে গেছে মাটির নিচে বাংকারে। সারা বিশ্ব যখন ঘুমাচ্ছিল তখন ইরানের কোনো এক গোপন লোকেশন থেকে আকাশের দিকে ছুটে গেছে আগুনের গোলা। দাবি করা হচ্ছে ওটা ছিল ইরানের ব্যালিস্টিক মিসাইলের সিক্রেট নাইট টেস্ট। আর এই টেস্টের টাইমিংটা লক্ষ্য করেছেন? ঠিক সেই মুহূর্তে যখন হোয়াইট হাউস থেকে ডোনাল্ড ট্রাম্প বলছেন তার আঙুল ট্রিগারে রাখা আছে। কিন্তু ট্রাম্পকে চমকে দিয়ে ইরান যে পাল্টা চালটা চেলেছে সেটা শোনার জন্য খোদ পেন্টাগনও প্রস্তুত ছিল না। ইরানের পার্লামেন্ট থেকে সোজা জানিয়ে দেওয়া হয়েছে, মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার প্রতিটি সামরিক ঘাঁটি, প্রতিটি নড়াচড়া এখন থেকে ইরানের জন্য বৈধ শিকার বা লিগাল টার্গেট। শব্দটা খেয়াল করুন, টার্গেট নয়, বৈধ টার্গেট। অর্থাৎ হামলা করলে কোনো ওয়ার্নিং দেয়া হবে না, সোজা উড়িয়ে দেয়া হবে। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে আমরা সেই ভয়ঙ্কর খেলার বিশ্লেষণ করব যেখানে একটা ভুল চালে পুরো পৃথিবী জ্বলতে পারে। ট্রাম্প কি ফাঁদ পাচ্ছেন নাকি নিজেই ইরানি চক্রব্যূহে পা দিয়েছেন? শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজকের তথ্যগুলো আপনার চিন্তার জগৎকে নাড়িয়ে দিতে পারে। দর্শক, সাধারণ যুদ্ধের নিয়ম কি? একজন মারে আর একজন ঠেকায়। কিন্তু ইরানের স্ট্র্যাটাজি এবার সম্পূর্ণ আলাদা। গতকালকের একটি প্রতিবেদনে আপনাদেরকে জানিয়েছিলাম যে আমেরিকা হুমকি দিচ্ছে এখন ইরানকে, বলছে ট্রিগারে হাত আছে, কিছু বললেই করে দেব। কিন্তু আজ আমি আপনাদের মুদ্রার উল্টো পিঠটা দেখাই, যেটা মেন স্ট্রিম মিডিয়া চেপে যাচ্ছে। ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকির গালিবাফ, যিনি একজন ঝানু রাজনীতিবিদ, তিনি যে ভাষায় কথা বলেছেন সেটা কোনো কূটনৈতিক ভাষা নয়, ওটা ছিল যুদ্ধের ঘোষণা। তিনি পরিষ্কার বলেছেন, আমেরিকা যদি ইরানে একটা পতাকাও ফাটায় তবে এই পুরো অঞ্চলে আমেরিকার যত ঘাঁটি আছে, সেটা কাতার হোক, বাহরাইন হোক কিংবা ইরাক, সব কিছু ইরানের মিসাইল রেঞ্জের মধ্যে। বিষয়টা একটু জিওপলিটিক্যাল ম্যাপ দিয়ে ভাবুন। আমেরিকার শক্তি হলো তার ওই ছড়িয়ে থাকা ঘাঁটিগুলো, আর ইরান বলছে তোমার এই শক্তিই তোমার দুর্বলতা। ইরান জানে ওয়াশিংটনে বসে মিসাইল মারা সহজ, কিন্তু মধ্যপ্রাচ্যের ঘাঁটিতে বসে থাকা আমেরিকান সৈন্যদের প্রাণ বাঁচানো কঠিন। ইরান সরকার এবং তাদের সেনাবাহিনী অর্থাৎ রেভলিউশনারি গার্ড IRGC তাদের ফোর্সকে হাই অ্যালার্ট বা স্ট্যান্ড বাই মোডে রেখেছে।
এর মানে কি জানেন? এর মানে হলো মিসাইল কোঅর্ডিনেট সেট করা হয়ে গেছে, এখন শুধু একটা আদেশের অপেক্ষা। আপনারা খেয়াল করুন, সোশ্যাল মিডিয়ায় কিছু বিশ্বস্ত ওপেন সোর্স ইন্টেলিজেন্স অ্যাকাউন্ট দাবি করছে পারস্য উপসাগরের উপকূল ঘেঁষে ইরান তাদের ভারী ভারী মিসাইল লঞ্চারগুলো মুভ করা শুরু করেছে। কেন? কারণ ওখান থেকেই আমেরিকার নৌবহর বা নেভিকে সরাসরি হিট করা সম্ভব। বিষয়টাকে যদি আমাদের পাড়া মহল্লার ভাষায় বলি, আমেরিকা ভাবছে তারা মস্তানি করতে এসেছে, কিন্তু ইরান এখন আর খালি হাতে দাঁড়িয়ে থাকা কোনো দুর্বল প্রতিপক্ষ নয়। অবস্থাটা এমন যে আপনি ভাবছেন ফাঁকা মাঠে গোল দেবেন, কিন্তু আসলে আপনি এমন এক অন্ধ গলিতে ঢুকছেন, অন্ধকার গলিতে ঢুকছেন, যার প্রতিটি ছাদ, প্রতিটি জানলা থেকে আপনার দিকে বন্দুক তাক করা আছে। ইরান পুরো এলাকাটাকে একটা মৃত্যুপুরীতে পরিণত করেছে, যেখানে ঢোকা সহজ কিন্তু বের হওয়া অসম্ভব। তারা জানে আমেরিকা আকাশপথে শক্তিশালী, তাই ইরান তাদের খেলাটা খেলছে মাটিতে এবং মিসাইল টেকনোলজিতে। আচ্ছা, আপনারা কি মনে করেন আমেরিকা এসব চুপচাপ দেখছে? মোটেও না। বাঘ যখন শিকারের জন্য ওত পাতে, তখন আকাশের চিল কিন্তু আগে থেকেই সব দেখতে পায়। দর্শক, এই মুহূর্তের লেটেস্ট রিপোর্ট বলছে ইরানের মাথার উপর দিয়ে চক্কর কাটছে আমেরিকার MQ-4C Triton drone. এটাকে সাধারণ ড্রোন ভাববেন না, এটা হলো আকাশের এক দৈত্যকার গোয়েন্দা। আবুধাবি থেকে উড়ে এসে এই ড্রোন এখন হরমুজ প্রণালীর উপর দিয়ে উঠছে। কেন এই নির্দিষ্ট জায়গা হরমুজ প্রণালী? কারণ এটা পৃথিবীর তেলের লাইফ লাইন। ইরান যদি এই প্রণালী বন্ধ করে দেয় বা এখানে কোনো জাহাজে হামলা চালায়, তবে কাল সকালে আপনার বাইকের তেলের দাম 200 টাকা নয়, 500 টাকাও পার হতে পারে। আর আমেরিকা সেটা জানে, তাই এই ড্রোনগুলো দিয়ে তারা দেখছে ইরান তাদের ওই উপকূলীয় গুহাগুলো থেকে নতুন কোনো সারফেস টু এয়ার মিসাইল বের করছে কিনা, কিংবা কি করছে না করছে সেটা নজরদারি করতে। কিন্তু মজার ব্যাপার হলো ইরান এই নজরদারিকে পাত্তাই দিচ্ছে না। ইরানের সুপ্রিম লিডারের উপদেষ্টা আলী শাম খামেনি যে ভাষায় কথা বলেছেন তা শুনলে ট্রাম্পের গায়ে জ্বর আসবে। তিনি আমেরিকার এই দাদাগিরিকে স্রেফ স্রেফ তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের রেড লাইন ক্রস করার সাহস দেখিও না, হাত বাড়ালে সেই হাত কেটে ফেলা হবে।
দর্শক, এখানেই আসল টুইস্ট। আমেরিকা ভাবছে তারা ইরানকে ভয় দেখাচ্ছে, আর ইরান উল্টো তাদের ড্রোন আর জাহাজের পজিশন ট্র্যাক করে পাল্টা ট্রাপ তৈরি করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই আগুনে ঘি ঢালছেন। তিনি ট্রাম্পকে বোঝাচ্ছেন এটাই সুযোগ, ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম ধ্বংস করার এখনই সময়। কিন্তু নেতানিয়াহু যেটা ভুলে যাচ্ছেন বা ট্রাম্প যেটা বুঝতে চাইছেন না, ইরানের কাছে এখন যে মিসাইলের ভান্ডার আছে তা দিয়ে তারা শুধু আমেরিকা নয়, ইসরায়েলের অস্তিত্বও সংকটে ফেলতে পারে। মহসিন রেজাই ইরানের এক শীর্ষ নেতা স্পষ্ট বলেছেন, আগুন যদি জ্বলে তবে সেই আগুনে শুধু ইরান পুড়বে না, তেল আবিব আর হাইফাও ছাই হয়ে যাবে। আচ্ছা, এবার আসি সবচেয়ে সেন্সিটিভ জায়গায়। এতক্ষণ তো বাইরের যুদ্ধের কথা বললাম, কিন্তু ঘরের ভেতর সেখানেও কি সব শান্ত? একদমই না। ইরানের ভেতরে গত কয়েকদিন ধরে যা চলছে সেটাকে অনেকে সরকার পতন আন্দোলন বলছেন। রাস্তায় আগুন জ্বলছে, খামেনির পোস্টার পোড়ানো হচ্ছে, তার মৃত্যুর খবরও আসছে, যদিও ফেক সেগুলো। খবরে বলা হচ্ছে বিক্ষোভে অন্তত 7 জনের প্রাণ গেছে। তেহরানের উত্তর থেকে দক্ষিণ সে সবখানে স্লোগান আর আগুন। এখন প্রশ্ন হলো, এই আন্দোলন কি স্বতঃস্ফূর্ত, নাকি এর পেছনে বাইরে থেকে কেউ কলকাঠি নাড়ছে? ডোনাল্ড ট্রাম্প হুট করে ঘোষণা দিলেন, ইরানের জনগণ ভয় পেও না, আমেরিকা তোমাদের বাঁচাতে আসছে। তিনি নিজেকে একেবারে মসিহা, ত্রাতা হিসাবে দেখাচ্ছেন। বলছেন তার অস্ত্র লোড করা আছে, তিনি ইরানিদের মুক্ত করবেন। কিন্তু ভাই, একটু ইতিহাসটা ঘাটুন। ইরাককে মুক্ত করতে গিয়ে আমেরিকা কি করেছিল? লিবিয়াকে গণতন্ত্র দিতে গিয়ে আজ লিবিয়ার কি অবস্থা? আফগানিস্তান থেকে আমেরিকা পালানোর সময় প্লেনের চাকা ধরে মানুষ কিভাবে পড়ে মরেছে, সেই দৃশ্য কি আমরা ভুলে গেছি? ইরানের নেতারা ঠিক এই জায়গাটাতেই আঘাত করছেন। আলী শামখানি মনে করিয়ে দিয়েছেন, আমেরিকার এই রেস্কিউ মিশনের মানে আমরা জানি, এর মানে হলো দেশটাকে শ্মশান বানানো। ইরান সরকার দাবি করছে, এই যে দোকানদার বা ব্যবসায়ীদের আন্দোলন, এটাকে আমেরিকা এবং ইসরায়েলি গোয়েন্দারা হাইজ্যাক করার চেষ্টা করছে। তারা শান্তিপূর্ণ প্রতিবাদকে গৃহযুদ্ধের রূপ দিতে চায়, যাতে সেই অজুহাতে আমেরিকা ইরানে হামলা চালাতে পারে। অর্থাৎ চিত্রনাট্যটা খুব পরিষ্কার। প্রথমে ভিতরে অস্থিরতা তৈরি করো, তারপর বলো মানবাধিকার রক্ষার জন্য আমরা হামলা করেছি। কিন্তু ইরানিরা কি এতই বোকা? ইতিহাস বলে বাইরের শত্রু যখন আক্রমণ করে তখন ইরানের মানুষ ভেতরের সব বিভেদ ভুলে এক হয়ে যায়। ট্রাম্পের এই ত্রাতা হওয়ার নাটকই হয়তো ইরানের সরকারকে দেশের মানুষকে একজোট করার সুযোগ করে দিচ্ছে।
তো দর্শক, পরিস্থিতি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে যে কোনো মুহূর্তে বুম ব্লাস্ট হতে পারে। একদিকে আমেরিকার অত্যাধুনিক ড্রোন আর রণতরী, অন্যদিকে ইরানের গোপন মিসাইল সুড়ঙ্গ থেকে মিসাইল ক্ষেপণ, তাদের do or die মানসিকতা, এই সবই ইরান পরিষ্কার বার্তা দিয়েছে, তারা ইরাক বা আফগানিস্তান হবে না, তারা হবে ভিয়েতনাম, যেখানে আমেরিকা ঢুকতে পারবে কিন্তু বের হতে পারবে না অক্ষত অবস্থায়। ট্রাম্প বলছেন লকড অ্যান্ড লোডেড, আর ইরান বলছে মেক my day. সুতরাং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একটা বারুদের পাহাড়ের উপর। একটা ছোট্ট স্ফুলিঙ্গ, একটা ভুল ইনফরমেশন বা একটা মিসাইল টেস্ট, আর পুরো পৃথিবী দেখবে তৃতীয় বিশ্বযুদ্ধের মহড়া। আমার শেষ প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি মনে করেন ডোনাল্ড ট্রাম্প সত্যি ইরানের উপরে হামলা চালানোর সাহস করবেন, নাকি এটা কেবল তার চাপ সৃষ্টির একটা কৌশল? আর যদি এই যুদ্ধ লেগেই যায়, তবে এর আঁচ কি আমাদের দক্ষিণ এশিয়ায় এসে লাগবে না? তেলের দাম ডলার